আপনি কি জয় বাংলা, মানবিক, বিধবা বা বার্ধক্য ভাতা পান? টাকা ঢুকেছে কি না বা আবেদনের স্ট্যাটাস অর্থাৎ অ্যাপ্লিকেশন স্ট্যাটাস কি সেটা জানেন না। আজকে আমি লাইভ দেখাবো কিভাবে জয় বাংলা পোর্টাল থেকে মাত্র 1 মিনিটেই সব তথ্য চেক করবেন। তো চলুন দেখা যাক। সর্বপ্রথম যে কোনো ব্রাউজার ওপেন করে গুগলে টাইপ করব জয় বাংলা। টাইপ করার পর এন্টার করব। এন্টার করে প্রথম যে সাইটটা আসবে অর্থাৎ joybangla.wb.gov.in, এই সাইটটা ওপেন করব। ওপেন করার পর জয় বাংলার অফিসিয়াল পোর্টাল আমাদের সামনে আসবে এরকম ইন্টারফেস। সেখান থেকে ট্র্যাক অ্যাপ্লিকেশন যে অপশানটা আসবে সেই অপশানটিতে ক্লিক করব। অপশানে ক্লিক করলে আমাদের কাছে এই অপশানগুলো আসবে। স্কিম, যে স্কিমের স্ট্যাটাস চেক করব সেই স্কিমটা এখান থেকে সিলেক্ট করব। সার্চ ইউজিং, কিভাবে আপনি সার্চ করতে চান, অর্থাৎ আধার নাম্বার না মোবাইল নাম্বার দিয়ে সার্চ করতে চান সেটা সিলেক্ট করব। এবং তার পাশে যদি আধার নাম্বার দিয়ে সার্চ করতে চাই তাহলে আধার নাম্বার টাইপ করব, ক্যাপচা কোড টাইপ করব এবং তারপরে সার্চ করব। এখানে যে যে সার্ভিসগুলো আপনি চেক করতে পারবেন সেগুলি হলো জয় জোহর, এসটিদের জন্য যে ভাতা দেওয়া হয়, legacy old age pension for ST, LPP pensioner, LPP retainer, MSME pension, old age pension for farmer, old age pension for fisherman, state welfare scheme for purohit, তপশিলি বন্ধু, এসসিদের জন্য যে ভাতা দেওয়া হয়, টেক্সটাইল পেনশন, ডাব্লিউসিডি মানবিক, ডাব্লিউসিডি ওল্ড এজ পেনশন এবং আরও যেসব ভাতা থাকে সরকারি যে ভাতা দেওয়া হয় সেগুলো এখান থেকে আমরা চেক করতে পারবো। তো সার্চ করে দেখা যাক কি দেখাচ্ছে। সার্চ করলে দেখুন লিস্ট অফ বেনিফিশিয়ারি দেখিয়ে দিচ্ছে, beneficiary ID, applicant name, address, current banking information, যে ব্যাংকে আপনার টাকা ঢুকছে। এখানে যেটা আমরা চেক করেছি সেটা অলরেডি অ্যাপ্লিকেশান অ্যাপ্রুভড হয়ে টাকা ঢুকছে। তো যে ব্যাংকে টাকা ঢুকছে তার শেষ চারটি সংখ্যা এখানে দেওয়া আছে এবং আইএফসি কোডও দেওয়া আছে এখানে। কারেন্ট স্ট্যাটাস দেখুন অ্যাপ্রুভ দেখাচ্ছে, অর্থাৎ অ্যাপ্লিকেশনটা অ্যাপ্রুভ হয়েছে এবং পেমেন্টও ঢুকছে। পেমেন্ট স্ট্যাটাসের নিচে দেখুন ভিউ অপশান আছে, এটাতে ক্লিক করলে আপনি কোন কোন মাসে টাকা পেয়েছেন এবং কোন কোন মাসের পেমেন্টগুলো আন্ডার প্রসেসে আছে সেগুলো দেখাচ্ছে। দেখুন সেপ্টেম্বর পর্যন্ত এখানে পেমেন্ট সাকসেসফুল দেওয়া আছে, অর্থাৎ তিনি সেপ্টেম্বর পর্যন্ত টাকা পেয়ে গেছেন নিজের ব্যাংকের অ্যাকাউন্টে। এবং অক্টোবর মাসের পেমেন্টটা দেখুন পেমেন্ট আন্ডার প্রসেস দেখাচ্ছে, অর্থাৎ এটা পেমেন্ট রিলিজ করা হয়েছে কিন্তু ব্যাংক অ্যাকাউন্টে এখনও ক্রেডিট হয়নি, খুব তাড়াতাড়ি ক্রেডিট হয়ে যাবে। এইভাবে আপনি চেক করতে পারেন কোন কোন মাসে আপনার টাকা ঢুকেছে বা কোন মাসের টাকা আপনার পেন্ডিং অবস্থায় আছে। এই ভিডিওটি যদি আপনার কাজে লাগে তবে লাইক করতে পারেন এবং আমাদের চ্যানেল সরকারি সেবা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।